হ্যালো ডিয়ার লার্নার্স, সঠিক শিক্ষা পেলে ইংরেজি কঠিন নয়। এখন থেকে কথা বলুন। ইংরেজি যদি আপনি সঠিক শিক্ষা পান তাহলে ইংলিশ কঠিন নয়। হ্যাঁ, আর ইংলিশ যদি কঠিন, তখন কঠিন কখন হয়? যখন আপনি সঠিক শিক্ষা না পাবেন, অর্থাৎ কি শিখলে আপনি ইংলিশে কথা বলতে পারবেন সেটা যদি না জানেন তাহলে ইংরেজি বড় কঠিন। ইংলিশ সারা জীবন শিখেও শেষ করা যাবে না। আর সঠিক শিক্ষা পেলে সর্বোচ্চ ছয় মাস থেকে এক বছর আপনি ইংলিশে কথা বলতে পারবেন। আমি এখন আপনাদেরকে কিছু অ্যাডভাইস করব, ধৈর্য সহকারে যারা পুরাতন আছেন অ্যাডভাইসগুলি শুনবেন, আর যারা নতুন আছে তারা তো অবশ্যই শুনবেন, কারণ আমার প্রত্যেকটা অ্যাডভাইসে আপনাদেরকে ইন্সপায়ার্ড করবে আমি জানি। আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা সেন্টেন্স পড়তে হবে, যদি না পড়েন তাহলে কোনো লাভ হবে না। একটু দেখে পারি আর না দেখলে পারি না, এই এটাকে শিক্ষা বলা হয় না, এটাকে পড়া বলা হয় না। হ্যাঁ, আর যদি আপনারা প্রপারলি সেটা পড়ে যান according to my advice, then you will be able to speak in English properly, তাহলে আপনারা ভালোভাবে ইংলিশে কথা বলতে পারবেন। নাম্বার দুই হচ্ছে কাইন্ডলি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেল বাটনে ক্লিক করবেন, তাহলে আপনারা প্রত্যেকটা আপডেট পাবেন। আর আপনাদের কোনো ফ্রেন্ড সার্কেল থাকলে, পরিচিত কেউ থাকলে আমার চ্যানেলটাকে ফলো করতে ইনভাইট করবেন। সেকেন্ড হচ্ছে যে আপনাদের যে মেইন প্রবলেমটা সেটা হচ্ছে ইংলিশ আপনারা যতটুকু জানেন কিন্তু কথা বলতে পারেন না। কথা বলার মেইন রিজন হচ্ছে আপনার ফ্লুয়েন্সি নাই। ফ্লুয়েন্সি যদি না থাকে আপনি যত ইংলিশে জানেন না কেন আপনি ইংলিশে কথা বলতে পারবেন না। এখন এই ফ্লুয়েন্সি তৈরি করতে হবে, কিভাবে তৈরি করতে হবে আমি একটু পরে বলছি। কি কি শিখলে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন তার টেন পার্সেন্টও আপনি জানেন না। তার কারণ হচ্ছে যে যাই দেখেন আপনি তাই শিখতে থাকেন, বাট কি শিখলে যে আপনি ইংলিশে কথা বলতে পারবেন সেইটা কিন্তু আপনি জানেন না। বা যারা কন্টেইনার আছে আছে হ্যাঁ, বা টিচার আছে যারা, হ্যাঁ, বাংলাদেশের যত টিচার আছে আমি একজন টিচারে জানি সে খুব ভালো ইংলিশ শেখায়, এছাড়া আর আমি ইংলিশ শেখানোর জন্য কোনো ভালো টিচার দেখি না বাংলাদেশের মধ্যে। তো এখন যদি সেইটা না দেখি তাহলে আপনারা কিভাবে ইংলিশে কথা বলবেন, সেইটা হচ্ছে মেইন বিষয়। এখন মেইন বিষয় হচ্ছে আপনারা যদি প্রপারলি জানেন তাহলে আপনারা ইংলিশে কথা বলতে সমস্যা হবে না। বেশি ভোকাবুলারি মুখস্থ করবেন না, দুই থেকে তিনশো ভোকাবুলারি জানলে আপনি সারা জীবন ইংলিশে কথা বলতে পারবেন। তবে এটার ব্যবহারটা ভালো করে জানতে হবে। প্রতিটা ভোকাবুলারির ব্যবহার কয়েকশো বার হয়। হ্যাঁ, তো সেই সম্পর্কে আপনারা তো জানেন না। আপনারা মনে করেন একটা ভোকাবুলারি একবারে ব্যবহার হয়। আর কাম, টেক, ব্রিং, হ্যাঁ, am is are was were have been has been give, হ্যাঁ, এই সমস্ত ওয়ার্ডগুলি তো আপনার সেভেন্টি পার্সেন্ট ইংলিশের মধ্যে ব্যবহার হয়। তো সেটা তো আপনারা বোঝেন না। আপনারা বোঝেন যে হাজার হাজার ভোকাবুলারি জানলে আমরা ইংলিশে কথা বলতে পারবো। এত ভোকাবুলারি জেনে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন না, আর এগুলি কাজেও লাগবে না বছরে দশ বছরে একবারও। হ্যাঁ, আপনারা তিনশো ভোকাবুলারি নেসেসারি ভোকাবুলারি যদি জানেন তাহলে আপনারা অনর্গল কথা বলতে পারবেন। সেকেন্ড হচ্ছে আপনারা সেন্টেন্স মুখস্থ করবেন না। বিভিন্ন জায়গায় চটকদারি কিছু সেন্টেন্স দেখেন, ইজি সেন্টেন্স দেখেন, এখন সেন্টেন্স দেখে এগুলি আপনারা কি করবেন, এগুলি কি কারোর সাথে বলে এগুলি অ্যাপ্লাই করতে পারবেন? পারবেন না। এরপরে যেটা হচ্ছে আপনারা পড়তে পড়তে যেই সেন্সটা পাবেন, মানে হুশ হইব, আপনারা এই লেসনটা পড়তে পড়তে আপনারা হুশ হইব, আমার বাংলা কথায় আর কি, যে সেন্সটা পাবেন সেইটা হচ্ছে একুরেট সেন্স। আর এমনি শুধু একটু দেখে যেই সেন্সটা পাবেন এটা একটু পরে ভুলে যাবেন, দশ মিনিট পনেরো মিনিট পরে ভুলে যাবেন। তবে পড়তে পড়তে যেইটা আসবে সেইটা হচ্ছে পারফেক্ট। আর যারা বেশি মানে খুব দ্রুত চেষ্টা করেন ইংলিশে কথা বলার জন্য, আজকের ভিতরে দুই দিনের ভিতরে ইংলিশে কথা বলতে পারবো, আপনাদের জীবনে ইংলিশে কথা বলতে পারবেন না। আর যারা গুরু আছে, শিক্ষক আছে, তাদের কথা শুনুন। আমি যে অ্যাডভাইসগুলি দিচ্ছি সেগুলি যদি কারোর বিরক্ত লাগে তাহলে আপনি ইংরেজি শিখে শিখতে পারবেন না, আমি নিশ্চিত। হ্যাঁ, কারণ আমি আজকে বাইশ তেইশ বছর ধরে ইংরেজি শিখি। কাদেরকে শিখেই জানেন? যারা একবারে হাই মিনিস্টার থেকে আরম্ভ করে, হ্যাঁ, একবারে জাস্টিস, জাজ, অ্যাডভোকেট, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, হ্যাঁ, পুলিশ অফিসার, এসপি, ডিসি, হ্যাঁ, সচিব, হ্যাঁ, এই ধরনের লোকদেরকে বলে। এরা আমার অ্যাডভাইস মনোযোগ সহকারে শোনে। হ্যাঁ, আর আপনারা যদি না শোনেন তাহলে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন না। তা আমি এখন আপনাদের লেসনে চলে যাচ্ছি, আপনারা কিভাবে পড়বেন সেটা আমি দেখাচ্ছি। আর ফ্লুয়েন্সির যে ব্যাপারে যেটা বলছিলাম যে ফ্লুয়েন্সি কিভাবে তৈরি করবেন, আপনি ফ্লুয়েন্সি তৈরি করতে হলে শুধু এই ওয়ার্ড দেখে ওয়ার্ড মুখস্থ করে কিছু সেন্টেন্স মুখস্থ করে আপনি ফ্লুয়েন্সি তৈরি করতে পারবেন না। ফ্লুয়েন্সি তৈরি করতে হলে আপনাকে অনর্গল মানে প্র্যাকটিস করে মাউথটাকে শার্প করতে হবে, মুখটাকে শার্প করতে হবে, ধারালো করতে হবে এক কথা। হ্যাঁ, যদি ধারালো না করেন তাহলে আপনি যত ইংলিশে জানেন সেটা আসবে না। আর যদি ধারালো করতে পারেন, আপনার জানা যে ইংলিশগুলি আছে সেগুলিও অ্যাক্টিভ হয়ে যাবে, সেগুলিও আসবে। তবে আমি দেখাচ্ছি যে আপনারা কিভাবে ফ্লুয়েন্সি তৈরি করবেন। যেমন আমি কিন্তু তিনটা পার্সন দিয়ে এই লেসনগুলি দিয়েছি, ফার্স্ট পারসন, থার্ড পারসন সিঙ্গুলার, আর এখন দিতেছি সেকেন্ড পারসন দিয়ে, কারণ সেকেন্ড পারসনে এখানে এম এর জায়গায়, ফার্স্ট পারসনে এম এর জায়গায় আর হচ্ছে, আর ওয়াজ এর জায়গায় ওয়ার হচ্ছে, আর have been ঠিকই আছে, will be ঠিকই আছে। আর থার্ড পারসনে হচ্ছে have been এর জায়গায় হ্যাজ বিন। এই ইয়াগুলি খুব ভালো করে পড়বেন। আমি একসাথে দেই নাই, আপনাদের এটা মাথা গরম হয়ে যাবে। একসাথে যদি তিনটা লেসন, তিনটা সাবজেক্টের পড়া দিই তাহলে মাথা গরম হয়ে যাবে, এই জন্য আমি দেই নাই, সেপারেট সেপারেট দিয়েছি। যাই হোক, আমি বলতেছি আপনারা কিভাবে প্র্যাকটিস করবেন। যেমন you are freed, হ্যাঁ তুমি অবসর, you are freed তুমি অবসর আছো, you are freed তুমি অবসর ছিলে, you have been freed তুমি অবসর হয়েছো, you will be freed তুমি অবসর হবে, you are freed তুমি অবসর আছো, you are freed তুমি অবসর ছিলে, you have been freed তুমি অবসর হয়েছে, you will be freed তুমি অবসর হবে, you are freed তুমি অবসর আছো, you will be you are freed তুমি অবসর ছিলে, you have been freed তুমি অবসর হয়েছে, you will be freed তুমি অবসর হবে, you are freed তুমি অবসর আছো, you were freed তুমি অবসর ছিলে, you have been freed তুমি অবসর হয়েছে, you will be freed তুমি অবসর হবে, you are freed তুমি অবসর আছো, you were freed তুমি অবসর ছিলে, you have been freed তুমি অবসর হয়েছে, you will be freed তুমি অবসর হবে। এইভাবে প্রত্যেকটা সেন্টেন্স বাংলা অর্থ সহ প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল এবং ফিউচার দশ বার করে পড়বেন, তাহলে আপনার খুব দ্রুত পড়বেন এবং লাউডলি পড়বেন, মানে সাউন্ড করে পড়বেন এবং খুব দ্রুত পড়বেন। দ্রুত, যত দ্রুত পারেন এত দ্রুতই পড়বেন, তবে ভুল যাতে না হয় গ্রাজুয়ালি আপনার এই ফ্লুয়েন্সিটা ইনক্রিজ করবেন, মানে দ্রুততা আস্তে আস্তে ইনক্রিজ করবেন। দশ বার পড়ে যাওয়ার পরে প্রথম থেকে এক এক সেন্টেন্স করে যদি লাস্ট পর্যন্ত পড়েন, আপনার কাছে টেন পার্সেন্ট ফ্লুয়েন্সি আপনার তৈরি হবে। তখন আপনি কোন, আপনার যখন কনফিডেন্স হবে যে আপনি আপনার ফ্লুয়েন্সি আছে, তখন আপনি ইংরেজিতে কথা বলতে আপনি কনফিডেন্ট হবেন, হ্যাঁ, আত্মবিশ্বাসী হবেন, তাহলে আপনি অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে এইটাকে প্রত্যেকটাকে দশ বার করে ইংলিশে কি করবেন, ইংলিশ টু বেঙ্গলি প্র্যাকটিস করবেন, চারটা ফর্ম একসাথে। সেকেন্ড লেসনটা আমি শুধু পড়ে দেখাচ্ছি। You are you are impudent, impudent মানে বেয়াদব, হ্যাঁ আমরা স্টুপিড মানে হচ্ছে ফুল, বোকা, স্টুপিড হচ্ছে বোকা, ইম্পুডেন্ট হচ্ছে বেয়াদব। You are impudent তুমি বেয়াদব, you are impudent তুমি বেয়াদব ছিলে, you have been impudent তুমি বেয়াদব হয়েছে, you will be impudent তুমি বেয়াদব হবে। You are well তুমি সুস্থ আছো, you are well তুমি সুস্থ ছিলে, you have been well তুমি সুস্থ হয়েছে, you will be well তুমি সুস্থ হবে। You are glad তুমি খুশি আছো, you are glad তুমি খুশি ছিলে, you have been glad তুমি খুশি হয়েছো, you will be glad তুমি খুশি হবে। You are rich তুমি ধনী, you are rich তুমি ধনী ছিলে, you have been rich তুমি ধনী হয়েছো, you will be rich তুমি ধনী হবে। You are happy তুমি সুখী আছো, you are happy তুমি সুখী ছিলে, you have been happy তুমি সুখী হয়েছো, you will be happy তুমি সুখী হবে। You are here তুমি এখানে আসো, you are here তুমি এখানে ছিলে। You have been here, তুমি এখানে ছিলে। এটা আমি নতুনদের জন্য বলছি যে you were here, তুমি এখানে ছিল। You have been here, এখানে তো উপরে পড়ছি হয়েছ, হ্যাঁ, এখানে you have been here, তুমি এখানে হয়েছো কি কথাটা হবে? হবে না। অর্থাৎ খুব নিকটতম যদি আমরা বলি যে তুমি এখানে ছিলে, তাহলে you have been here, হ্যাঁ, তুমি এখানে ছিলে। আর যদি এটাকে লং পাস্ট আমরা বলি, গতকাল থেকে তার পূর্বে, তাহলে you were here, তুমি এখানে ছিলে। আর অথবা আপনারা হ্যাভ বিনের জায়গায় ছিলে যখন আসবে কথাটা you were here, সেইটাও আপনারা পড়তে পারেন, তুমি এখানে ছিলে। You will be here, তুমি এখানে থাকবে। আর যদি আপনাদের সমস্যা থাকে কমেন্টসে লিখবেন, আর আপনারা অবশ্যই কমেন্টস করবেন, আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্টস করবেন, ভালো খারাপ মন্দ আপনাদের সমস্যা যা আছে সবকিছু কমেন্ট করবেন। You are lazy, তুমি অলস। You are lazy, তুমি অলস ছিলে। You have been lazy, তুমি অলস হয়েছে। You you will be lazy, তুমি অলস হবে। You are idiot, হ্যাঁ ইডিয়ট, হ্যাঁ তুমি মূর্খ, মূর্খ ইংরেজি কিন্তু ইডিয়ট, হ্যাঁ you are idiot, তুমি মূর্খ ছিলে। You have been idiot, তুমি মূর্খ হয়েছে। You will be idiot, তুমি মূর্খ হবে। You are to Jasim, তুমি জসিমের কাছে আসো। You are to Jasim, তুমি জসিমের কাছে ছিলে। You are to Jasim, তুমি জসিমের কাছে ছিলেই হবে এখানে। হ্যাঁ, তার কারণ হচ্ছে কোনো জায়গার নামের ক্ষেত্রে, হ্যাঁ কারোর কাছে বা জায়গার নামের ক্ষেত্রে যখন আসবে তুমি হ্যাভ বিনের জায়গায় ছিলে হবে। You have been here বা you were here, you were to Jasim, তুমি জসিমের কাছে ছিলে, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। You have been here to Jasim, তুমি জসিমের কাছে ছিলে। You will be to Jasim, তুমি জসিমের কাছে থাকবে। You are with him, তুমি তার কাছে আসো। You were with him, তুমি তার কাছে ছিলে। You have been with him, তুমি তার কাছে ছিলে। You will be with him, তুমি তার কাছে থাকবে। এই লেসনটাকে এইভাবে প্রত্যেকটা সেন্টেন্স এক এক করে দশ বার যখন আপনারা পড়বেন তখন এটা আপনাদের কাছে ক্লিয়ার হবে। এই ধরনের সেন্টেন্সগুলি হ্যাঁ আপনারা anywhere you will be able to use. Okay, up to this today. Allah Hafiz.